আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসলাম মিরপুর ১৩ রাকিন সিটি। আমরা রাকিন সিটি এই ফ্ল্যাটে পুরো ফ্ল্যাটই জিপসাম সিলিংয়ের কাজ কমপ্লিট করলাম। কিচেন ক্যাবিনেট, gypsum গেট, আপনারা দেখতেছেন যে এটা হলো gypsum গেট, সিম্পল করে করা হয়েছে, হালকা আর্টস করে gypsum দিয়ে। এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমে খুব সিম্পল করে gypsum সিলিং করা হয়েছে। নিচে ৫.৫ ইঞ্চি gypsum কর্নিশ দেওয়া আছে, লাইট কানিশের দেওয়া আছে। এটা দুইটা গেট হয়েছে আর কি। এটা হলে আর একটাকে হালকা করে একটা গেট, আপনার এই ফ্ল্যাটে দুইটা গেট করা হয়েছে। এটা ড্রয়িং রুমের মাঝে ফ্যান, দুই পাশে ঝাড়বাতি, বা মাঝখানে আপনার ঝাড়বাতি দুই পাশে ফ্যান দিতে পারেন। এটা dining space, drawing space বা এটা সেম সিলিং, একই ধরনের সিলিং করছে, একই সেট আপ। এটা হলো আপনার ফ্যানের। আপনারা চাইলে আপনাদের ড্রয়িং রুম, ডাইনিং রুম এ ধরনের খুব সিম্পল করে gypsum ডিজাইনের কাজ করতে পারেন। ওয়ালেও আপনার ওয়াল ক্যাবিনেট করা হয়েছে, ডোকো করা হয়েছে। এটা বেডরুমে আপনার জানলার দরজার সামনে একটু সিম্পল করে বিট করা হয়েছে। বেডরুমে বর্ডার দেওয়া আছে, যেহেতু আপনার প্রতিটা রুমে সিম্পল করে বর্ডারগুলো দেওয়া হয়েছে। এটাও ডাইনিং স্পেসের একটা অংশ, যেহেতু ডাইনিং স্পেসটা বড়, এটা মাস্টার বেডের বর্ডারগুলো দেওয়া হয়েছে। প্রতিটা রুমে আলাদা আলাদাভাবে বেডরুমগুলো সিম্পল করে দেওয়া হয়েছে, শুধু বর্ডার। আর ড্রয়িং ডাইনিংয়ে পুরোটাই সিলিং করা হয়েছে। ডাইনিং স্পেসটা বড়। আর কিচেন ক্যাবিনেটে আপনার অ্যাক্রিলিক দিয়ে কাজ করা হয়েছে। এটা আপনার সামনের স্পেস, ওপেন কিচেন, এটা গ্লাস পার্টিশন দেওয়া আছে ফোল্ডিং সিস্টেমে। এটা হলো আপনার অ্যাক্রিলিক বোর্ড দিয়ে ক্যাবিনেট করা হয়েছে। এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে। আপনারা চাইলে আপনাদের কিচেন ক্যাবিনেট, কিচেন রুমে এই ধরনের ডিজাইন করতে পারেন। এগুলো ১৬০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে, কম বেশ আপনাদের পছন্দ অনুযায়ী। এটা gypsum কোনোই দেওয়া আছে কিচেনে।